আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। এখন আমি আছি যে স্থানটিতে, এটি সকলেরই চেনা, এটি হলো এটি হলো টঙ্গী টঈী ব্রীজ, যেটা একসময় টঙ্গী ব্রিজ ছিল, এখন সেটা সাধারণ একটি ব্রিজে পরিণত হয়েছে। কেননা এখানে একটি বিশাল ফ্লাইওভার বা এক্সপ্রেসওয়ে নির্মাণ হয়েছে। একদিকে মানুষের যেমন সুবিধা হয়েছে, অন্যদিকে মানুষের অসুবিধা হয়েছে। কেননা এই ব্রিজ দিয়ে মানুষ শত শত বললে ভুল হবে, এই ব্রিজ দিয়ে হাজার হাজার মানুষ চলাচল করে। কেননা সেই ব্রিজটি এখন বন্ধ, সেই ব্রিজটি এখন বন্ধ। কারণ এই ব্রিজটি যদি চালু হয়, পূর্ণনির্মাণ হয় সম্পূর্ণরূপে, তাহলে মানুষের যাতায়াতের জন্য সুবিধা হবে। এটা বিশেষ করে সকাল সাতটা থেকে শুরু হয় মানুষের যাতায়াত। এমন যানজট হয় যে যেখানে মানুষ থমকে যায়। এই হলো সেই ব্রিজ। তো এই ব্রিজ একদিকে যেমন মানুষের সুবিধা করেছে, আবার অন্যদিকে মানুষের অসুবিধাও করেছে। সকলেরই চাওয়া এই ব্রিজটা যেন পূর্ণ নির্মাণ এবং সম্পূর্ণ করা হয়। একটি সিঙ্গেল ব্রিজ, এই ব্রিজ দিয়ে মানুষ যাবে নাকি কোনো যানবাহন যাবে? মানে যানবাহন যাওয়ার, দেখেন এখানে আমি যে দাঁড়াইছি, এখানে যাওয়ার মতো কোনো ক্যাপাসিটি নেই। একজন সিঙ্গেল মানুষ যে হাঁটে যাবে, কেননা মানুষের অফিস, বাজার, পাশে রয়েছে একটি টঙ্গীর ঐতিহ্যবাহী বাজার, আর পাশের যে ব্রিজটা রয়েছে, ব্রিজটা মূলত মানে মানুষ চলাচলের অনুপযোগী। এখানে দাঁড়ানো মানে রিস্ক। একজন মানুষ যদি দাঁড়ায় থাকে সেখানে মানুষ আর চলতে পারে না। এই ব্রিজটা আরও সম্প্রসারণ, প্রস্থ আরও বড় করা উচিত। কেননা ব্রিজ যদি বড় না করে মানুষ, সাধারণ মানুষ এপার থেকে ওপারে যেতে অনেক সমস্যা। তো সকলে ভিডিওটি শেয়ার দিবেন যেন কর্তৃপক্ষের নজরে আসে এবং ব্রিজটা সম্প্রসারণ করে। আবার এখানে ব্যারিকেড দেওয়া হয়েছে যেন বড় যানবাহন যেতে না পারে, উঁচু যানবাহন। আর আমি এখন টঙ্গীতে ছিলাম এতক্ষণ, এখন চলে আসলাম টঙ্গীর অপোজিট আব্দুল্লাহপুর, ঢাকা ডিভিশনে। আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন দেখেন কি অবস্থা।
এই লাল পিঁপড়া, গুড়ি পিঁপড়া, তেলা পোকা, পার পোকা, উরুস পিঁপড়া, উলি পোকা মাথার উপর। ইঁদুরের বংশ করে দিবে ধ্বংস।
এই ব্রিজ মানুষের একসময় এখানে ব্রিজ ছিল, মানুষ নিচ দিয়ে মানুষ যানবাহন সব কিছু একসঙ্গে চলাচল করতে পারছে, কিন্তু এখন দুর্ভাগ্যজনক সাধারণ মানুষের চলাচলের এত পরিমাণ কষ্ট হয়েছে যে এই ব্রিজ দিয়ে সাধারণ মানুষ চলতে পারে না।
জায়গায় মরে, লাইন ধরে খায়, সিরিয়াল ধরে মরে, লাফাইয়া লাফাইয়া মরে। এই লাল পিঁপড়া, গুড়ি পিঁপড়া, তেলা পোকা, সার পোকা, হলুদ পিঁপড়া, হলি পোকা মাথার উপরের জন্য। ঘরে জ্বালা।
এই অবস্থা। আমাদের আপনারা যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করে শেয়ার দেবেন, কেননা মানুষের উপকারে আসে এই ব্রিজ। আমরা মনে করি সাধারণ মানুষের আশা যে এই ব্রিজ একসময় অবশ্যই সম্প্রসারণ হবে, প্রস্থে অবশ্যই বড় হবে, কারণ মানুষের যেমন সুবিধা হয়েছে তেমন অসুবিধা হয়েছে।
মামা একটু সরে নেই, আমার ভেটকি মাছ।
আপনারা অবশ্যই শেয়ার দেবেন। এটি টঙ্গীর ঐতিহ্যবাহী ব্রিজ, যে ব্রিজ বাংলাদেশে যে কোনো প্রান্তে গিয়ে জিজ্ঞেস করলে আপনাকে বলে দেবে যে টঙ্গী ব্রিজ। তো সকলকে ধন্যবাদ চ্যানেলটি ভিডিওটি দেখার জন্য এবং সাবস্ক্রাইব করার জন্য।
বাচ্চাদের সুন্দর সুন্দর টুপি।